মার্কিন শুল্ক আরোপের পর তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক পরিস্থিতির শঙ্কা দেখা দিলেও বেড়েছে আমদানি রপ্তানি। চট্টগ্রাম বন্দর দিয়ে গত বছরের তুলনায় এক মাসে রপ্তানি বেড়েছে ৫৮৯ TEUs। যদিও পোশাক খাত সংশ্লিষ্টরা বলছেন ভিন্ন কথা। উৎপাদন ও বিদেশে বাজার তৈরির ধারাবাহিকতার চেষ্টা অব্যাহত থাকলে ইতিবাচক পরিবর্তনের আশা করছেন ব্যবসায়ীরা।
চট্টগ্রাম বন্দর দিয়ে ২০২৪ সালের নভেম্বর মাসে ৭০,৩৯৬ টিউএস কন্টেইনার বোঝাই পণ্য রপ্তানি হয়েছে। চলতি বছর রপ্তানি হয়েছে ৭০,৯৮৫ টিউএস কন্টেইনার। গত বছরের তুলনায় এক মাসে রপ্তানি বেড়েছে ৫৮৯ টিউএস। অন্যদিকে গত বছরের নভেম্বরের তুলনায় চলতি বছরের নভেম্বরে আমদানি বেড়েছে। গত বছর চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হয় ১,১৩,৪৮০ কন্টেইনার পণ্য। চলতি বছর ৩১৬ কন্টেইনার পণ্য বেশি আমদানি হয়েছে। বন্দর কর্তৃপক্ষ বলছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি কম হলেও নভেম্বরে কিছুটা বেড়েছে আমদানি রপ্তানি বাণিজ্য।
সব সূচকে আমরা এগিয়ে আছি। আমাদের মোটামুটি খুব স্মুথলি কার্গো হ্যান্ডলিং হচ্ছে এবং আনইন্টারাপ্টেড কার্গো হ্যান্ডলিং হচ্ছে। আগের তুলনায় এখন জাহাজের বিলম্বটা অনেক পরিহার করা সম্ভব হয়েছে আমাদের পক্ষে। টার্ন অ্যারাউন্ড টাইম পূর্বের তুলনায় কমেছে। আমাদের জাহাজের ওয়েটিং টাইম এখন অলমোস্ট জিরো।
মার্কিন শুল্ক আরোপের ফলে তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি কমেছে। নেতিবাচক পরিস্থিতির শঙ্কা থাকলেও ইউরোপ সহ বিভিন্ন দেশে বাংলাদেশের তৈরি পোশাকের বাজার থাকায় কিছুটা রক্ষা পেয়েছে পোশাক খাত।
মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমাদের অনেক কম পরিমাণ অর্ডার এসেছে, যে জন্য একটা শূন্যতা সৃষ্টি হয়েছে। ইউরোপের আমাদের ইয়েটা ঠিক আছে, চলছে, কিন্তু ওখানেও কিন্তু মূল্যের জন্য অনেকটা একটা বাধাগ্রস্ত হচ্ছে, মূল্য কমে যাওয়ায়। যে কারণে আমরা বলতে পারি যে আমাদের পোশাক শিল্পের স্বাভাবিক যে যাত্রাটা ছিল সেই যাত্রাটা এখন ব্যাহত হচ্ছে, আমরা আগের মতো ভালো নেই।
ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের ধাক্কা না থাকলে রপ্তানি বাণিজ্যে আরও গতিশীলতা তৈরি হতো বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Masudul Haque, DBC news, Chattogram.